সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
আদা নিয়ে সবসময় ভাই আমি আশাবাদী, চূড়ান্ত রকমের আশাবাদী যে গত বছর ভালো হয় নাই বা গত বছর যেটুকু হয়েছে এইবার ভালো না হইলেও আশা করি যে খারাপ হবে না।
একদিকে সম্ভাবনা, অন্যদিকে আশঙ্কা, এভাবে চলছে আমাদের কৃষি উদ্যোক্তাদের দিনকাল।
গাছের এই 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 যে গোড়ায় গোড়ায় কোনো পানি জমে নাই, বাট যখন র্যান্ডমলি এক মাস বৃষ্টি হয়েছে, যে 15 দিন 5 দিন 10 দিন পর পরে বৃষ্টি বা 5-6 দিনের বৃষ্টি, ওই বৃষ্টিতে হচ্ছে গাছগুলো গোড়াগুলো স্যাঁতস্যাঁতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জন্য
শুনছিলেন কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমনের কথাগুলো। তিনি এবছর বিভিন্ন ধরনের ফল ফসল চাষাবাদের পাশাপাশি ৫,০০০ বস্তায় আদা চাষ করেছেন।
এইটা ম্যাচিউরই হবে এখন, আর ম্যাচিউর হওয়া মানে আদা ভার হওয়া বা আদার গাটা ছড়াই দেবে পুরো।
৬ মাস বয়সী এই আদা গাছের বর্তমান অবস্থা কেমন, আদা গাছে কি কি সমস্যা হয়েছে, তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছেন তিনি, সে সম্পর্কেই বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। আশা করি পুরো প্রতিবেদনটি মনোযোগ সহকারে দেখবেন। ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়নের উলুহাট গ্রামের কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমন। তিনি এবছর ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ, করলা চাষের পাশাপাশি ৫,০০০ বস্তায় আদা চাষ করেছেন।
এবার কৃষিকাজের ভেতর হচ্ছে আমার একটু ক্যাপসিকাম আছে শীতের সিজনের, এটা আছে 20%।
কতটুকু? আচ্ছা,
আর হচ্ছে হাইব্রিড মরিচ আছে হচ্ছে আপনার 40 শতক।
হ্যাঁ,
আর ইনস্ট্যান্ট আপনার 15 দিন বয়সী শশার চারা আছে 60 শতক, আর করলা আছে 30 শতক।
হুম
আর হচ্ছে আপনার ওই মাটির নিচে যে আলুটা হয়, এর আগেও আপনাকে বলছিলাম আমি হয়তো, ওই মাটির নিচে আলু আছে প্রায় 7-7.5 শতক।
হুম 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 হুম
আর 7-7.5 শতক আছে হচ্ছে আপনার লাউ আছে। আর কিছু বেগুন ছিল ওইগুলো উঠাই দিছি।
হুম হুম হুম
আর ধুন্দল টুন্দল বা এই জাতীয় সিম টিম এই জাতীয় হচ্ছে 20 শতকের উপর আছে জাংলা করা। আর নতুন একটা ছোট প্রজেক্ট নিতেছি, সেটা হচ্ছে একটু পেঁয়াজ লাগাবো।
হুম হুম
তো পেঁয়াজের জমি রেডি করে আজ বুধবারের দিন হচ্ছে ওই আপনার যে বীজটা বীজতলায় ফেলা হয়েছে, মোটামুটি শিকড় ছাড়ছে, ওইটা প্রায় 128 শতকে আমি পেঁয়াজ রসুন পেঁয়াজ করব, 10 শতাংশে রসুন করব, আর হচ্ছে 118 শতাংশে আমি পেঁয়াজ করব।
হুম।
আশা আছে।
তাহলে তো আপনি সমস্ত কিছু নিয়ে ঝাঁপায় পড়ছেন আর কি।
এখন সত্যিকার অর্থে বলতে কি ভাই, করলে তো শুধু হবে না, এখন আমার এফোর্টটাও দিতে হবে সেরকম, সব দিক দিয়ে, আর্থিকভাবে বলেন আর হচ্ছে শ্রমের দিক দিয়ে বলেন।
দর্শক বন্ধুরা, বর্তমানে আদা গাছের কি অবস্থা সে সম্পর্কে জানার আগে চলুন আগে জেনে আসি কিভাবে এই বস্তাগুলোর মাটি প্রস্তুত করা হয়েছে। এই ৫,০০০ বস্তায় আদা চাষ করতে সিমেন্টের প্রতিটি বস্তা ৫ থেকে ৬ টাকা দরে স্থানীয় বাজার থেকে সংগ্রহ করা হয়েছে। এরপর পলিযুক্ত মাটি, গোবর সার, ভার্মিকম্পোস্ট, বালু, ছাই ও দানাদার কীটনাশক ব্যবহার করে বস্তার মাটি প্রস্তুত করেছেন। সবকিছু প্রস্তুত হওয়ার পর মে মাসের শুরুতে বস্তায় বীজ রোপণ করেছেন বলে জানান কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমন।
একবারে ওই সারটা দেওয়ার পরে আপনি একটু কম্পোস্ট সার দিলেন, যে সেটা ভার্মি কম্পোস্ট হইতে পারে, ট্রাইকো কম্পোস্ট হইতে পারে, এইগুলাই ভালো হয়।
হুম হুম হুম
আর হচ্ছে আপনি মাটির সাথে ছাইটা দিলেন, ছাই দিলে ঝুরঝুরা থাকে, একটু ভুসি বা কাঠের গুঁড়া দিতে পারেন।
হুম হুম।
আর হচ্ছে একটু বালি মিক্স থাকলে ভালো হয়, বালিটা হচ্ছে পানিটা ঠিকভাবে ঝরাই দেয় তো।
আচ্ছা, তাহলে এর মধ্যে আপনি ছাই দিয়েছেন, বালি, মাটি, গোবর সার।
হ্যাঁ, আর ট্রাইকো কম্পোস্ট সার আমি নিজে তৈরি করছিলাম অনেক, এগুলো দেওয়া আছে এর ভেতর।
হ্যাঁ, আর কিছু দেওয়া হয়েছে?
আর এমনি ওই যে কীটনাশক জাতীয় ই দেওয়া হয়েছে, যে ফোরাডান জাতীয়।
তাতে এত সুন্দর ঝুরঝুরা হয়েছে মাটি।
হ্যাঁ, ঝুরঝুরা হয়েছে, এতে এরকম হয়েছে।
বর্তমানে আদা গাছগুলোর বয়স ৬ মাস। এই ৬ মাসে গাছের গোড়ায় পরিমাণ মতো পানি সেচ ও ঘাস পরিষ্কার করে দেওয়া হয়েছে। এছাড়া প্রতি মাসেই সার, ছত্রাকনাশক ও পোকামাকড়ের জন্য কীটনাশক ব্যবহার করা হয়েছে। এবছর অতিরিক্ত গরম আবার অতিরিক্ত বর্ষা হওয়ায় সারা বাংলাদেশেই সব ধরনের ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এর প্রভাব আদা গাছেও পড়েছে। ৫,০০০ বস্তার মধ্যে কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেলেও অধিকাংশ আদা গাছই সতেজ রয়েছে বলে জানান এই কৃষি উদ্যোক্তা। বীজ রোপণের পর থেকে এ পর্যন্ত আপনি কি করলেন?
এর ভেতর আমি 2-3 বার সার দিছি, আলগা সার দিছি, আর হচ্ছে নিয়মিত স্প্রেটা করছিলাম।
হ্যাঁ।
নিয়মিত স্প্রে বলতে আপনার আমি বেশি স্প্রে ইউজ করি নাই, স্প্রের ভেতরে রিডোমিল গোল্ড আর হচ্ছে অ্যামিস্টার টপটা।
হুম হুম
তবে অ্যামিস্টার টপটা মাত্রাটা আস্তে আস্তে কমায় কমায় বাড়াইছি, একেবারেই কমায় কমায় বাড়াইছি, কারণ অ্যামিস্টার টপ বারে বারে দেওয়া ঠিক না।
হুম হুম
আর ওই গ্রুপের অন্য ওষুধ চালাইছি, কিন্তু সেটা নিয়মিত না, যে এক মাস পরে অন্য একটা চেঞ্জ করলাম, এভাবে পোকার ওষুধ দিছি, সাথে হচ্ছে আপনার ওই আপনার পোকামাকড় যাতে না ধরে তার একটা ওষুধ দিছি নিচে, এইগুলা দিয়ে আছে মোটামুটি।
হুম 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 হুম। আচ্ছা, পোকার ওষুধ কি দিছিলেন?
পোকার ওষুধ উপরে তো এমনি অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ দিছিলাম, আর হচ্ছে আপনার রাগবি নামে একটা ওষুধ আছে, এটা হচ্ছে আপনার ওই যে ফোরাডান যেটাকে বলে, যে মাটিতে দিতে হয়, এই রাগবি ওষুধটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
এই 1-2 গ্রাম 3 গ্রাম করে দিলে তো অনেক লাগে, কারণ দামও বেশি, একটু একটু দিলে ওই নিচে যত প্রকার পোকামাকড় আছে ওইটা মোটামুটি ঠিক থাকে, গাছের গোড়ায় ক্ষতি করতে পারে না।
হুম। আচ্ছা।
একটু খুসায় খুসায় যদি একটু ওই রাগবিটা দিয়ে দেওয়া যায়, ও সারের সাথেও দিয়ে দিলে হয়, সার যখন দিবে।
হ্যাঁ হ্যাঁ। যখন মে মাসে আমি আসি তখন আপনি আদার বীজ রোপণ করতেছিলেন, এখন অবস্থা কি আপনার আদা গাছের?
আল্লাহর রহমতে খুব যে খারাপ তা না, আছে মোটামুটি ভালোই। এবার যে পরিমাণ রোদ্দুর হয়েছে আর যে পরিমাণ আপনার বৃষ্টি হয়েছে তাতে আদা চাষি যারাই আছে বাংলাদেশে সবারই একই কমপ্লেন যে গাছ ভালো থাকতেছে না, গাছ ভালো থাকতেছে। সেই হিসাবে আল্লাহ তাআলা আমারটা মোটামুটি আমি মনে করি যে যথেষ্ট ভালো রাখছে সেই তুলনায়, একেবারে মনের মতো না হইলেও ভালো রাখছে আল্লাহ তাআলা।
হুম হুম।
হালকা পাতলা কিছু গাছ নষ্ট হয়েছে, অল্প কিছু গাছ, তারপরে এই গাছগুলো যা আছে মোটামুটি ভালো আছে।
আর এটা কি জন্য নষ্ট হয়েছে মনে করতেছেন?
এটা প্রচণ্ড রোদ্দুর ছিল, আর তারপর হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
আচ্ছা।
বৃষ্টিতে গাছের এই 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 যে গোড়ায় গোড়ায় কোনো পানি জমে নাই, বাট যখন র্যান্ডমলি এক মাস বৃষ্টি হয়েছে, যে 15 দিন 5 দিন 10 দিন পর পরে বৃষ্টি, বা 5-6 দিনের বৃষ্টি, ওই বৃষ্টিতে হচ্ছে গাছগুলো গোড়াগুলো স্যাঁতস্যাঁতে ছিল, এই জন্য হচ্ছে ও ঠিকমতো রস টস বা সমস্যা হয়ে গেছে এক কথায়।
হ্যাঁ। হ্যাঁ, হুম,
আমার মনে হয় এটা ব্যক্তিগত ওপিনিয়ন।
কিন্তু আপনার যে পাশের গাছগুলো দেখতেছি এটা অনেক সুন্দর গাছ হয়েছে, তো আপনি খারাপ বলতেছেন।
না না, এই গাছগুলো একটু ইয়ে আছে আমার মনে হয়, সেটা এটা হচ্ছে একটু ছায়া পাইছে।
হুম। আচ্ছা।
এই গাছের একটু গত বছর গাছগুলো এত বড় ছিল না, এই গাছগুলো এবার একটু পাতা টাতা ছড়াইছে, এই জন্য একটু ছায়া পাইছে, দেন ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই পাশে কিছু গাছ নষ্ট হয়েছে, তার কারণ আমার মনে হয় একেবারে সরাসরি রোদ্দুরগুলো পড়ে আমার ওই তৃতীয় নম্বর খেতে, ওই জন্য হয়তো বা সেচের একটু সমস্যা হয়েছে বা বেশি পানি হয়ে গেছে, রোদ্দুরটা বেশি পড়ছে, এই জন্যই গাছগুলো একটু নষ্ট হয়েছে।
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে কি আপনি মনে করতেছেন যে গাছের ছায়াতে আদা গাছ ভালো হবে?
অবশ্যই গাছের ছায়াতে ভালো হয়, সেক্ষেত্রে আবার এত পরিমাণ ছায়া যাতে না হয় যে আপনার ওই গাছের ছায়া আসলে কোনো ফসল ভালো হয় না, রোদ্দুর থাকতেই হবে।
আর কি কি সমস্যায় পড়ছেন বলেন তো?
মানে আমার ব্যক্তিগত কিছু সমস্যা ছিল, সমস্যা হচ্ছে কি এবার সত্যিকার অর্থে গত বছরের মতো অত পরিমাণ যত্ন নিতে পারি নাই, কারণ আমার আসলে চাষবাস একটু ছড়াই গেছে অনেক বেশি, লোকজন সবসময় থাকে, কিন্তু আসলে প্রপার ওয়েতে প্রপার সময় মতো সব কিছু না করলে তো সমস্যা।
হুম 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 হুম
আর আদা এমন একটা সেন্সিটিভ ক্ষেত যে এখানে হচ্ছে কালক্ষেপণ করা যাবে না, যে আপনার এই পোকায় ধরছে ওষুধটা স্প্রে করার দরকার, করতে হবে, হলুদ হইতেছে ওই পচনের ওষুধ দেওয়ার দরকার, দিতে হবে।
হুম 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 হুম
তা আমার হচ্ছে আরও অনেক কৃষিকাজ মানে আলাদা সেক্টরে কিছু কৃষিকাজ হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমি আসলে প্রপারভাবে নিতে পারি নাই।
হুম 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 হুম
আর গ্রামে একটা সমস্যা আছে যে এখন ধান কাটতেছে, লোকজনও পাওয়াটা হচ্ছে একটু কঠিন ব্যাপার।
হুম
তো ইচ্ছা থাকা সত্ত্বেও হচ্ছে এগুলো হয় না, নিজে পরিশ্রম করি, আমি তো আর কৃষিকাজ নিজে করতে পারি না, অন্তত সাথে থাকলেও ওদের সাথে আমার শ্রমও যায় বা টেনশনটা হয়।
হুম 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 হুম।
24 ঘন্টায় দেখা গেল মাথার ভিতরে এটা নিয়ে টেনশন হচ্ছে যে ওইটা এই করা লাগবে ওইটা, কিন্তু আমি লোক পাচ্ছি না বা সব কিছু মিলায় হয়ে উঠতেছে না। আজকে পানি দেওয়ার দরকার, আমি আজকে পারতেছি না।
তিনি আরও জানান, বস্তা ক্রয় থেকে শুরু করে বীজ, সার, কীটনাশক, শ্রমিক খরচ সহ সব মিলিয়ে প্রতিটি বস্তায় আদা চাষ করতে ৫০ টাকা খরচ হয়েছে। সেই হিসেবে ৫,০০০ বস্তায় আদা চাষ করতে সব মিলিয়ে ২.৫ থেকে ৩ লক্ষ টাকা খরচ হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আদা উত্তোলন করা হবে। প্রতিটি বস্তা থেকে কমপক্ষে ১ কেজি আদা পাবেন বলে আশা করছেন এই কৃষি উদ্যোক্তা। প্রতি বস্তাতে কেমন খরচ হয়েছে?
প্রতি বস্তাতে খরচ বলতে ওভারঅল 50 টাকার আশেপাশে।
কারণ আমার মাটি হচ্ছে একেবারে আলাদাভাবে আমি তৈরি করছি, অনেক দূর থেকে, প্রায় আপনার এইখান থেকে 300 গজ দূর থেকে হচ্ছে ওই মাটিগুলো সব বস্তায় করে করে নিয়ে আসা লাগছে আমার এইখানে, ওই জন্য লেবার কস্টটা বেশি গেছে।
50 টাকা। হুম হুম
আদা নিয়ে সবসময় ভাই আমি আশাবাদী, চূড়ান্ত রকমের আশাবাদী যে গত বছর ভালো হয় নাই বা গত বছর যেটুকু হয়েছে এইবার ভালো না হইলেও আশা করি যে খারাপ হবে না। আমি চাই যে আগামীতে আরও ভালো হবে। আমি এই চাষটা যেহেতু করি, প্রথম থেকে করা শুরু করছি, অন্তত শিখবো যে এই চাষটা আসলে ভালো যেভাবে হয়। চূড়ান্ত রকমের আমি আশাবাদী। এবার ৫,০০০ বস্তা করছি, আল্লাহ তাআলা চাইলে আগামী বছর আরও বেশি করতে পারি, যদি আপনারা দোয়া করেন।
হুম ইনশাল্লাহ। আর এই কবে উঠাবেন আদা?
আদা গত বছর যেমন আমি আপনার ম্যাচিউর হয়ে গেছিলো, গাছ টাছ মারা গেছিলো আপনার জানুয়ারি মাসেই, আমি ফেব্রুয়ারি মাসের ২০ তারিখের পরে উঠাইছিলাম, উঠায় সংরক্ষণ করছিলাম।
হুম হুম হুম
তাই এবারও নিয়ত আছে, যেহেতু আবহাওয়া একটু ডিলে হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আশা করা যায় আমি উঠাবো।
হুম ওইটা তাহলে কি বীজের জন্য উপযুক্ত হবে?
আল্লাহ তাআলা চাইলে ওই সময় বীজের জন্য উপযুক্ত হয়, আর আমি বীজ হিসাবে চেষ্টা করব যতটুকু পারা যায়।
একটা বস্তায় না?
জি,
এখানে কতটুকু হতে পারে ভাই?
এখানে তা তো ৩০০ গ্রাম তো হবেই, প্রায় ২ মাস আরও থাকবে মাটির নিচে। এখন হচ্ছে কি আদাটা হচ্ছে বাতি বলে, ওই পাহাড় অঞ্চলে বলে বাতি, মানে বতি হওয়াকে বলে।
হ্যাঁ। হুম হুম হুম
তা এইটা ম্যাচিউরিটি হবে এখন, আর ম্যাচিউর হওয়া মানে আদা ভার হওয়া বা আদার গাটা ছড়াই দেবে পুরো।
হুম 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 তার মানে এখন মোটা হওয়ার টাইম আর কি।
তো সেই অপেক্ষায়, হ্যাঁ, মোটা হওয়ার টাইম।
দর্শক বন্ধুরা, কৃষি উদ্যোক্তা মাসুম সিদ্দিকী সুমনের বস্তায় আদা চাষের বর্তমান অবস্থা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি গতবারের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবার আদা চাষে তিনি সফল হবেন। আগামীতে প্রতিটি বস্তা থেকে কতটুকু আদা পেলেন সে সম্পর্কেই আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত রোজা অ্যাগ্রো ইউটিউব ও ফেসবুক পেজের সাথেই থাকবেন।